নমস্কার সকলকে, আমি এখন রয়েছি ত্রিবেণী কুম্ভ মেলাতে। আর এবছর ত্রিবেণী কুম্ভ মেলার এই হচ্ছে আজকে হচ্ছে দ্বিতীয় দিন।
যাগযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এবং এখনো শক্তিপীঠ পরিক্রমার যে আমাদের সংগঠন আছে, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন মন্দিরগুলো থেকে মাটি এবং পবিত্র জল সংগ্রহ করে যারা নিয়ে এসেছিল, সেই সকল মায়েদের দ্বারা যজ্ঞ হবে।
আর দ্বিতীয় দিন দেখো এখানটা চলছে মহাযজ্ঞের অনুষ্ঠান, তো একটু পরেই যজ্ঞ করা হবে, সেই তারই প্রস্তুতি চলছে। এই সাইডটা তো হচ্ছে মহাযজ্ঞের প্রস্তুতি, বা একটু পরেই সেই মহাযজ্ঞ অনুষ্ঠান শুরু হবে।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে সেই যজ্ঞও আপনারা দেখতে পাবেন। সমাজের মঙ্গল কামনায়, এলাকার মঙ্গল কামনায় যে যজ্ঞ হবে। এবং সন্ধ্যার দিকে থাকছে সাংস্কৃতিক এবং সনাতনী অনুষ্ঠান, ধর্ম আলোচনার আমন্ত্রণ।
এই সাইডটাতে হচ্ছে সেই মহাযজ্ঞের অনুষ্ঠান এবং দূর দূরান্ত থেকে যত সাধু ভক্তগণ এসছে তারাই কিন্তু এই যজ্ঞটি করছেন। গেল বছরের মতন এই বছরে কিন্তু নাগা সন্ন্যাসী বা নাগা সাধুরা কিন্তু এসছেন, তবে তাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্স রয়েছে, যার কারণে আমি ভিডিও তুলে ধরতে পারছি না। এই সাইডটাতে হচ্ছে মহা হরিনাম সংকীর্তন, তো আমরা একটু কীর্তন শুনে নিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কুম্ভ মেলার দু হাজার চব্বিশে কিন্তু গেল বছরের মতন সেরকম কোনো ভিড় হয়নি। দু হাজার তেইশে আমরা দেখেছিলাম যেরকম যে মানুষের যে একটা উপচে পড়া ভিড় যে ছিল, সেই ভিড়টা কিন্তু এবছর নেই। অনেকেই জানে না যে এই বছর মেলাটি হচ্ছে ত্রিবেণীতে বা কল্যাণীতে, তো যার কারণে কিন্তু অনেকেই আসতে পারেনি। এই সাইডটাতে সমস্ত ভক্তদের জন্য আয়োজন করা হয়েছে খিচুড়ি প্রসাদের, তো সমস্ত ভক্তরা এসে কিন্তু সেই প্রসাদগুলো গ্রহণ করছেন। এই কুম্ভ মেলাতে এখনও দূর দূরান্ত থেকে সাধু ভক্তরা সব আসছেন। তো এবছর আমারও কুম্ভ মেলা সম্পূর্ণ দর্শন করা হয়ে গেছে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, কারণ দেখানোর মতো তেমন কিছুই নেই। এবার আমার বাড়ি ফেরার পালা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।